এই অলিয়াউলার বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলিয়াউলার বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
মনে করো ওই গোড়ার গোত গেলে ওইখান থেকে শুনিয়ে তারপরে যায়।
লক্ষ লক্ষ হাদিসের ছাত্র পাওয়া যায়, কিন্তু ওই সময়টায় তিনিও বোকা হয়ে গেলেন। ওই সময় ভারতবর্ষ, দিল্লি সহ আশপাশে
পানি ঠান্ডা জনিত কাশির জন্য তেলটা বুকে মালিশ করুন।
মিষ্টি দই 20 টাকা পিস।
20 টাকা পিস। আর হচ্ছে এগুলো, এগুলো কত করে?
100 টাকা।
100 টাকা পিস।
আমার বাড়ি বড় মিটার থাকি, বাড়িতে আমি বড় বগুড়া।
বগুড়াতে বাড়ি? ও আচ্ছা, কাউনি মিষ্টি কত করে প্লেট দিচ্ছে? 10 টাকা বাটি। দেখা।
60 টাকা, 70 টাকা।
আচ্ছা,
300 টাকা।
তাই।
এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 70 টাকা, এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ।
আর এগুলো কত কি? ব্যাংক নাকি?
এগুলো ব্যাং হচ্ছে 40 টাকা, পুতুল হচ্ছে 20 টাকা, পাখি হচ্ছে 10 টাকা, খেলনা 5 টাকা পিস।
এগুলো 5 টাকা পিস এগুলো?
হ্যাঁ, 5 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে একটা পাখি, কিন্তু কালো একটা পাখি, একদম মাটির পাখি এটা কিন্তু। এই পাখিটার দাম মাত্র 5 টাকা করে বিক্রি করতেছে ভাইটা। আচ্ছা,
তার সনদে লক্ষ লক্ষ হাদিসের ছাত্র পাওয়া যায়, কিন্তু ওই সময়টায় তিনিও বোকা হয়ে গেলেন। ওই সময় ভারতবর্ষ, দিল্লি সহ আশপাশে যেদিন শাহ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে ওখান থেকে বের করে নিয়ে আসা হলো, সেদিন পুরা ভারতবর্ষ ইসলামী সালতানাতে পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের পূর্বসূরি, আমাদের পূর্বসূরি রহমতুল্লাহ আলাইহি। তিনি করলেন কি, ভারতবর্ষে যখন ব্রিটিশরা তাদের
92তম বাৎসরিক ওরস মাহফিল, এটাই হচ্ছে জহুরিয়ার দরবার শরীফ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জর্দাপোলা তবারক। এই জর্দাপোলাটি এক প্যাকেট 10 টাকা করে বিক্রি করা হচ্ছে এখানে। জহুরিয়া দরবার শরীফে মাজারের ভিতরের চিত্র এটা।
শরীফ তিনি ছিলেন হচ্ছে হযরত খাজা আবুল হাসান কেরকানি রহমতুল্লাহ আলাইহি তার হাতে মুরিদ। হুজুরের তাওয়াজ্জা পাওয়ার পরে এই গবেষক ছিলেন, মানে তিনি গবেষণা করতেন।
এই তবারক নেওয়ার জন্য করে মুরিদদের উপচে পড়া ভিড় মাজারের সামনে। সবাই লাইনবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে সেই তবারক নেওয়ার জন্য করে। দরবার শরীফটি খুবই সুন্দরভাবে লাইটিং ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে।
কি করেছেন দ্বীনের খেদমতে, তারা কি করেছেন দেখেন যে অধুনা আমি একটা তুরস্ক যখন অটোমান সাম্রাজ্য
এখানে দুইটা লোক ঔষধ একদম ফ্রিতে দিচ্ছেন।
মাহমুদ আফেন্দি মানুষকে আঙ্গুলের ইশারায় তিনি নাজিম 100টা বাড়িতে কত বাড়ি হয়?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। তারপর
এত সারা বছর ঘোরা 100 বাড়িতে গিয়ে বসা সম্ভব?
ফল 280 টাকা।
বিক্রি করে
এলাকা হাফ দাম ভাই, খালি 150 টাকা পিস, আমাদের নিজস্ব বানানো।
ও আচ্ছা, 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই ছিল তিনি প্রতিটা জাকেরের বাড়িতে পৌঁছাইতেন, শিক্ষা দিতেন, দেখতেন যে তার বাড়িতে কোনো অন্যায় কাজ আছে কিনা।
যে কটা আছে এটি বেচতেছি 150 টাকা পিস। এটা আমাদের নিজস্ব তাঁতের।
আর আমরা দেখি
এই জায়গার নাম রংপুর জহুরিয়া দরবার শরীফ, সিঙ্গের গাড়ি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, শিবগঞ্জ থেকে, বগুড়া শিবগঞ্জ।
শিবগঞ্জ, আমরা তো বগুড়া থেকে আছি।
শিবগঞ্জ থেকে আছেন আপনি?
হ্যাঁ, এটা আমার তাঁতের কাপড় ভাই, আমি নিজে বানাইছি।
160 টাকা। এক কেজি 160 টাকা? এক কেজি নিলে 150 টাকা। আপনি কি এখানকার স্থানীয় লোক না
কিশোরগঞ্জে বাসা?
কিশোরগঞ্জ বাসা। বিক্রি হচ্ছে না? না
চাচা কি কি মাখা আছে রে?
হ্যাঁ, সব ধরনের মাখা, বাদাম, বুট, আচার, কি কি আচার, তেঁতুল আচার।
বলেন একটু।
হ্যাঁ, এই যে মাখা, এই যে তেল দিলাম, এই যে 10 টাকার। এ বাবা, এই যে 10 পেয়ারা মাখা।
আগে সে বিশ্বাস বিরুদ্ধে তারপর নুরুল হেদায়া এবং বিভিন্ন কিতাবগুলো তিনি পড়লেন। এরপরে হচ্ছে তাফসীর, বিভিন্ন শাস্ত্রের মধ্যে 4 মাসের মতো অভিজ্ঞতা লাভ করলেন। আলমা ভরে দাও, আলমা ভরে দাও, আগে কেউ খাবে না, মগ ভরায় দাও। এছাড়া স্বেচ্ছাসেবক মগ ভরায় দাও বা করলে এখান থেকে একটা পরীক্ষা দাও, শুরু থেকে শেষ পর্যন্ত লেখো। তা বললেন যে যে আমাকে ট্যাক্স দিতে, মুসলমানদেরকে ট্যাক্স দিতে অস্বীকার করেছে সে নিহত হয়ে গেছে, তোমরা চলে যাও, গিয়ে পরে যে বাদশা হবে তাকে বলিও সে যেন ট্যাক্স দিতে অস্বীকার না করে, তাহলে তারও এই পরিণতি হবে। মহসিন ভাই, পিছনের ভদ্রলোকের কি অবস্থা দেখেন।
যেখানে কি হয়?
এখানে মনে করো জোহর দরবেশের ওরস হয়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এই মনে করো সভা সব জায়গায় মনে করো এখন প্রায় 18-20টার মতন হয়। মাজার আছে, মাজার থেকেই মনে করো সবকিছু হয়। মনে করো কিছু শুনি এখানে যায়, মনে করো ওই গোড়ের গোদ গেলে ওইখান থেকে শুনি তারপরে যায়। মনে করো ওই গোড়টা জিন্দা পীর করে না সেরকম।
করলে ইনশাল্লাহ আরাম
বায়ু চড়া, মাথার ব্যথা নিয়মিত ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে।
চুলকানি,
কানে ঠান্ডা জনিত কাশি দিনে দুইবার। মুখের মেস্তা
দুর্বলতাকে সবল করে, শক্তি করে।
সাবেক ৮ আঙুল করে শরীরে ছোট কাটা জোড়া লাগে, তেলটা লাগিয়ে বেঁধে দিন। চায়ের লিকারে গন্ধ মারে, হাত পা পুড়ে গেলে তেলটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আমার সামনে যে
আমাদের আসল লোকজন না,
মাহফিলের ভিতরে সবাই সারিবদ্ধ হয়ে বসে রয়েছে, শুনছেন মাহফিলের ওয়াজ।
দাম করছি, জি জি।
দরদাম করতেছেন?
এখানে দেখতে পেলাম বাঁশ দিয়ে তৈরি কিছু জিনিসপত্র।
আমরা যে ওরসে আসলাম, কেমন লাগলো আপনাকে? ভালোই লাগলো। ভাইয়া, আপনাদের কিছু প্রশ্ন করতাম, আপনারা এই মাহফিলে কোথা থেকে আসছেন? বগুড়া। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? শিবগঞ্জ থেকে, মানে গুজিয়া, আমতলে গুজিয়া দাঁড়িয়ে দাও। মাহফিলে আসছেন, আপনাদেরকে কেমন লাগলো মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপনারা এই গাড়ি নিয়ে আসছিলেন? সবাই আসে না আপনাদের এখন? খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভালোভাবে হয়েছে তো, না?
ইনশাল্লাহ ভালো আছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নেক্সট টাইম আসবেন। হ্যাঁ,
ওরস মাহফিল শেষ হলে সবার গাড়ি রাস্তার উপরে দাঁড়ানো রইল। পীর সাহেব বিদায় দেওয়ার অপেক্ষায় রয়েছে সবাই। তারপরে পীর সাহেব এসলেন, এসে সবাইকে বিদায় জানালেন।
এই দুই তিনটা লোক নিয়ে যাও।
কোথায় যাবে শিলা? আমাদের গাড়িতে লোক কম আছে অবশ্য। না, আমরা তো মোকামতলা ওদিক এক পলাশবাড়ি পর্যন্ত যা পারলে আমি। গাড়িটা আমার পিছনে আছে।